আজকে রাখি বন্ধন উৎসব খুব কিউট কাটলো। এই পুচকুগুলো এসে আমাদের সবাইকে rakhi পরাতে।
হ্যাঁ, জল খাবে খাই আবার। খাবে না, ও আচ্ছা নেবে। ওকে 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 ওকে।
ও নেবে নেবে, পছন্দ হয়েছে ওটা, তুমি নিয়ে যাও নিয়ে যাও।
ওর মধ্যেই তো পুটলি পুটলি।
আমাদের যখন ক্লায়েন্ট আসে তাদেরকে এই জলের বোতল দেওয়া হয়, আর ওরা আসলে ওদেরকে জলের বোতল দেওয়া হয়েছে। আর এই পুচকুটার তো জলের বোতল খুব পছন্দ হয়েছে। সব পুচকুগুলো একটু জল খেয়ে তাদের ম্যামের কাছে জলের বোতলটা রেখে দিয়েছে, কিন্তু ওই পুচকুটা কিন্তু জলের বোতল একটু হাতছাড়া করেনি। এরা সকলে কিন্তু খুব ছোট, আর তার মধ্যে এই পুচকুটা সব থেকে ছোট। ওর বয়স হচ্ছে দু বছর তিন মাস, আর ও তো খুবই পাকা, দেখতে পাচ্ছ চোখের রিয়াকশন কেমন করছে। সবার প্রথমে আমাকে rakhi পরালো। পুচকুগুলো এত ছোট, ওরা তো rakhi ঠিক মতন পরাতেই পারছিল না, পরে ম্যামরা ঠিক করে বেঁধে দিয়েছিল। আজকের দিনটা যে এরকম কিউট ভাবে শুরু হবে আমরা তো কেউ ভাবতে পারিনি। এই পুচকুগুলো আর তাদের ম্যামগুলো যে এত ভালো কি আর বলবো। এই স্কুলটা হাবড়ায় কিডজি। রাখিটা ছিল হ্যান্ডমেড আর এত কিউট, আমার তো খুব পছন্দ হয়েছে, একদম ওদের মতন কিউট। একে একে ওরা সবাইকে rakhi পরালো, আমার আর সববার ভিডিও করা হয়নি। এতগুলো পুচকু এসছে আর আমরা সেলফি তুলবো না, এটা তো হতেই পারে না। আমার তো এই পুচকু পাচকা বাচ্চাগুলো খুব ভালো লাগে, কারণ এরা একদম নিষ্পাপ। rakhi পরানো হয়ে গেলে পুচকুগুলোকে একটা করে ক্যাডবেরি দেওয়া হলো। সকাল সকাল আমরা তো খুব খুশি হয়ে গেছি এই পুচকুগুলোর জন্য। আমার ভিডিও করাতে ওরা একটু একটু লজ্জাও পাচ্ছিল। অন্য বছরগুলো বুনু আমাকে rakhi পরাতো, আমি বুনুকে rakhi পরাতাম, আর এবছর এতগুলো পুচকু আমাদের rakhi পরালো। ওদেরকে তো শুধু ক্যাডবেরি দিয়ে আমাদের মন ভরেনি, তাই আমরা আবার কিছু কিনতে এসেছিলাম ওদের জন্য। কেক আর আমুল কুল নিলাম। ওদেরকে গিয়ে যখন এইগুলো আবার দিলাম, ওরা তো ভীষণ খুশি হয়ে গেছে। আমরা আজকে দারুণ একটা দিন কাটালাম বাচ্চাগুলোর সাথে। জানো তো, অন্য বছরগুলো আমাদের বাড়ির পাশে যে পুচকু পাচকা আছে, আমি আর বুনু তাদেরকে সবাইকে rakhi পরাতাম। এবছর ছুটি পাইনি আর তাদেরকে পরানো হয়নি, কিন্তু অন্য পুচকু পাচকাদের এবছর পরাতে পারলাম। আমার পুরোনো ভিডিওগুলো দেখলে দেখতে পারবে, প্রতি বছর আমি এরকম ছোট্ট বাচ্চা কাচ্চাদেরকে rakhi পরাই। দেখো ওরা এইটুকু জিনিস পেয়ে কতটা খুশি হয়েছে। এই সবগুলো পুচকুর মধ্যে এই পুচকুটা সব থেকে ছোট, আর ও হচ্ছে সব থেকে পাকা। ওরা এখান থেকে rakhi পরিয়ে আবার অন্য কোথাও যাবে rakhi পরাতে। আজকে কিন্তু ওদের অনেক বড় দায়িত্ব। বেশ কিছুক্ষণ ওরা এখানে ছিল, আমাদেরকে সবাইকে টাটা বাই বাই করে ম্যামেদের সাথে ওরা চলে গেল। একটা জিনিস খেয়াল করেছো, এই পুচকুগুলো যেমন কিউট, ওদের ম্যামগুলোও কিন্তু প্রচুর কিউট, বিশেষ করে ওই ছোট্ট ম্যামটা। আচ্ছা বলো তো পুচকুগুলোকে কেমন দেখতে লাগছে? চলো আমি বলে দিই, একদম মৌমাছিদের মতন লাগছে। কি ঠিক বললাম তো? যাই হোক, বেশ কিছুক্ষণ আমরা হাসি খুশি কাটালাম। তোমরা যারা হাবড়াতে থাকো আর চাইছো বাচ্চাকে কোনো একটা ভালো স্কুলে ভর্তি করতে, অবশ্যই কিডজিতে ভর্তি করতে পারো। এখানের ম্যামরা খুব ভালো। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তারপরে ম্যামেরা ছাতা নিয়ে বাচ্চাগুলোকে টোটোয় তুললো। পুচকুগুলোও কিন্তু আমাদের সাথে আজকে খুব মজা করেছে, ওরাও খুব আনন্দ পেলো আজকে। তারপরে সবাই ফ্লাইং কিস দিল, তারপরে সবাইকে টাটা বাই বাই করলাম, আর ওরা সবাই চলে গেল। সকলকে জানাই শুভ রাখি বন্ধন উৎসব। চলো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করি।